পূজার সময় কোন জিনিসগুলি মাটিতে রাখলেই হবে সর্বনাশ, পূজার কোন কোন সামগ্রী কখনোই মাটিতে রাখতে নেই। আসুন আজকে এই তথ্যটি আপনাদের সাথে ভাগ করে নেব এই ভিডিওটির মাধ্যমে। নমস্কার বন্ধুরা, ঈশ্বর ভক্তি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা নিয়ম মেনে পূজা অর্চনা করি, তবে কিছু নিয়ম আছে যেগুলো আমরা জানি না। আজ এই রকমই কিছু নিয়মের কথা এই ভিডিওতে বলতে চলেছি। কোন নিয়ম জানা না থাকলে বা পালন না করলে ঘটতে পারে সর্বনাশ। আসুন এবার এই বিষয়টি জেনে নেওয়া যাক। তবে ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এই রকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ এবং হর হর মহাদেব লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে। রবি ছিল একজন সাধারণ যুবক। সে প্রতিদিন তার জীবনের সমস্যাগুলোর সাথে লড়াই করছিল, কিন্তু যতই কষ্ট আসুক তার ভক্তি এক মুহূর্তের জন্যেও কমেনি। প্রতিদিন সকালে উঠে ঠাকুর ঘরে পূজা করত, দেবদেবীদের ভোগ দিত এবং সারাদিনে সে যে করেই হোক তিনবার পূজার আয়োজন করত। তার বিশ্বাস ছিল যে ঠাকুরই তার সব সমস্যার সমাধান করবেন। তবুও রবির জীবনের সমস্যাগুলোর সমাধান কোনোভাবেই হচ্ছিল না। তার ব্যবসা ভালো চলছিল না, পরিবারে আর্থিক অনটন চলছিল, মানসিক শান্তিও হারিয়ে গেছিল। রবি মাঝে মাঝে ভেবেই পেত না এত ভক্তি আর এত পূজা করার পরেও তার সমস্যাগুলো কেন কাটছে না। একদিন সকালে রবি ঠাকুরের জন্য ফুল কিনতে বাজারে যায়। সেই পথে তাদের পাড়ার মন্দির পড়ে। মন্দিরের সামনে দিয়ে যেতে যেতে তার মনে হয় একবার ঠাকুরকে দর্শন করে আসা যাক। মন্দিরে ঢুকে সে দেখল সেখানে পুরোহিত মশাই মন্দিরের এক কোণে বসে আছেন। তার মুখে অপার শান্তি। রবির মনে হলো এই পুরোহিত মশাইয়ের সাথে একটু কথা বলা উচিত। এই পুরোহিত মশাইয়ের খুব নামডাক ছিল। তিনি অত্যন্ত জ্ঞানী একজন ব্যক্তি ছিলেন। সে এগিয়ে গিয়ে নিজের জীবনের সব সমস্যা এবং তার পূজার আয়োজন সম্পর্কে বিস্তারিতভাবে বলল। পুরোহিত মশাই মনোযোগ দিয়ে তার সব কথা শুনল এবং তারপর তিনি মৃদু হেসে বললেন, পুত্র, রোজের কাজ করতে করতে আমরা না জেনে অনেক ছোট ছোট ভুল করি। হয়তো এমন কিছু ভুল তোমার পূজার মধ্যে হচ্ছে যা ইষ্টদেবকে অসন্তুষ্ট করছে। পূজা করার সময় কিছু নিয়ম মেনে চলা উচিত। আমি তোমাকে সেই ভুলগুলোর সম্পর্কেই বলছি, তুমি সেগুলো ঠিক করো। রবি কৌতূহল নিয়ে শুনতে থাকে। প্রতিদিনের জীবনযাপনে আমরা অনেক সময় এমন কিছু ভুল করি যা আমাদের জানা থাকে না, কিন্তু সেই ছোট ছোট ভুলের কারণে জীবনে আর্থিক সমস্যা, অশান্তি কিংবা অভাব দেখা দিতে পারে।
এমনকি এই ভুলগুলোই বাস্তুদোষ তৈরি করতে পারে এবং আমাদের ইষ্ট দেবতার অসন্তুষ্টির কারণ হতে পারে। তাই প্রতিদিনের পূজায় কিছু বিষয় খুব সতর্কতার সাথে পালন করা উচিত। একটি সাধারণ ভুল হলো মোমবাতি বা প্রদীপ সরাসরি মাটিতে রাখা। ঘিয়ের প্রদীপ জ্বালানো অত্যন্ত শুভ, তবে তা মাটিতে রাখা মোটেও উচিত নয়। যদি একান্তই মাটিতে রাখতে হয় তবে চালের দানা রেখে তার উপর প্রদীপ রাখো অথবা একটি থালার উপরে প্রদীপ রাখো। পূজার সময় শালিগ্রাম শিলা কখনোই মাটিতে রাখা উচিত নয়। শালিগ্রাম ভগবান বিষ্ণুর প্রতীক, তাই এটি সবসময় কোনো আসনের উপর রাখতে হবে। তুলসী গাছের সঙ্গে শালিগ্রাম রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। একইভাবে শিবলিঙ্গ কখনো মাটিতে রেখে পূজা করা বা স্নান করানো উচিত নয়। একটি কাপড় বা আসনের উপরে শিবলিঙ্গ রেখে পূজা করা উচিত। শঙ্খকেও মাটিতে রাখা উচিত নয়। শঙ্খ মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এবং মাটিতে শঙ্খ রাখলে দেবদেবী রুষ্ট হতে পারেন। শঙ্খ সবসময় লাল কাপড়ে মুড়ে কোনো উঁচু স্থানে রাখার চেষ্টা করা উচিত। এতে মা লক্ষ্মী সন্তুষ্ট হয় এবং আপনার জীবনে সমৃদ্ধি আসতে পারে। দেবদেবীর মূর্তি কখনোই মাটিতে রাখা উচিত নয়। এটি দেবতাদের প্রতি অসম্মান হিসাবে গণ্য করা হয়। দেবতাদের মূর্তি সবসময় উঁচু স্থানে রাখা উচিত। পূজার সময় চামর বা ঘণ্টা ব্যবহার করা হয়, যা কখনো মাটিতে রাখা উচিত নয়। এগুলো সবসময় কোনো থালার উপরে রাখা উচিত, না হলে অশুভ প্রভাব পড়তে পারে। এই ছোট ছোট বিষয়গুলো খেয়াল রাখলে পূজার ফল আরও শুভ হবে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি ফিরে আসবে। পুরোহিত মশাই আরও বললেন, পুত্র, পূজা করার সময় ভক্তি ও নিষ্ঠার সঙ্গে সঙ্গে নিয়ম মানাও জরুরি। আর একান্ত মনে রেখো, নিজের কর্ম করে যাও, ফলের চিন্তা ছেড়ে দাও। ঠাকুর নিজেই তোমার সব সমস্যার সমাধান করবেন। রবি বাড়ি ফিরে গিয়ে তার পূজার সমস্ত নিয়ম পরিবর্তন করল। প্রদীপ, শালিগ্রাম, শিবলিঙ্গ এবং অন্যান্য পূজার সামগ্রী সবকিছু সঠিক স্থানে স্থাপন করল এবং সবকিছু নিয়ম মেনে করল। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় সে বুঝল যে ঠাকুরের উপরে ভক্তি রেখে নিজের কাজ করে যাওয়া সঠিক পথ। কিছুদিনের মধ্যেই রবির জীবনে আশ্চর্য পরিবর্তন দেখা দিল। তার ব্যবসা আবার চালু হলো, আর্থিক অবস্থার উন্নতি হলো এবং তার পরিবারের সুখ শান্তিও ফিরে এলো। রবি বুঝতে পারল ঠাকুরের প্রতি ভক্তি ও নিয়ম মেনে চলার সঙ্গে সঙ্গে নিজের কাজেও মনোযোগ দেওয়া প্রয়োজন। এভাবেই রবির জীবনে সফলতা ফিরে এলো এবং সে তার ভক্তি ও বিশ্বাস আরও দৃঢ় করল। তাই বন্ধুরা, আপনারাও যদি এই ভুলগুলো করে থাকেন তাহলে এগুলো থেকে বিরত থাকুন এবং নিয়ম মেনে পূজা পাঠ করুন।
অনেকে বলে পূজা পাঠ করতে কোনো নিয়ম লাগে না। এটা ঠিক যে ভক্তি থাকলে এত নিয়মকানুনের প্রয়োজন নেই। কথাটার আসল অর্থ হলো এই যে ভক্তি যার আছে সে নিজে থেকেই বুঝতে পারবে যে কোনটা করা উচিত এবং কিভাবে করা উচিত। তাই আমাদের ছোট ছোট নিয়মগুলো অবশ্যই মাথায় রাখা উচিত, কারণ ভক্তি শ্রদ্ধা না থাকলে ভগবানের আশীর্বাদ লাভ করা যায় না। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।